আজ পর্যন্ত ডক্টর ইউনূস এই তিন বাহিনী প্রধানকে কনফিডেন্সে নেন নাই বলেই আজকে দেশেরই যত অবস্থা। মূল আর্মিটা কিন্তু একবার নিখুঁত রয়ে গেছে, সেই আর্মিটাকে ডক্টর ইউনূসের কনফিডেন্সে নেন নাই। এই আর্মিকে তিনি অবহেলা, অবজ্ঞা।
হুম।
কখন একটা আর্মি চিফ বলেন যে আমার কোনো অভিভাবক নাই? এই কথাটা কি আপনারা একবারও গবেষণা করেছেন? আজকে এখানে মহান আল্লাহ রাব্বুল আলামিন, সর্বশক্তিমান আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন এই জন্য যে এই সময়ে আমরা আমাদের জীবন মৃত্যুর লড়াইয়ে বাংলাদেশকে মুক্ত করার জন্য আমরা মাঠে নেমে গিয়েছিলাম বহু আগে। এই বৈষম্য বিরোধী আন্দোলন তারপরে এক দফা আন্দোলনে পরিণত হলো। আমাদের বিশেষ করে এই সাগর ভাইয়ের ফেস দ্য পিপল খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেই বহু আগে থেকে সাগর ভাই এই চ্যানেল দিয়ে আমরা ফেসিস্ট হাসিনার বিরুদ্ধে যুগপৎ আন্দোলন শুরু করি। কি রিস্ক ছিল সেটা একমাত্র আল্লাহ জানেন, জীবনকে হাতে।
প্রতিদিন প্রতিদিন কথা বলতে।
হ্যাঁ, তো সেই সময়ে এই কথাটা আজকে যেহেতু আসলো, আজকে অনুষ্ঠানটা একটা এমন একটা দিনে হচ্ছে যেদিনে এই সময়ে আমি তখন শহীদ মিনারে, এবং গতকাল ছিল 2রা আগস্ট, 2রা আগস্ট মিরপুর ডিওএইচএস এ আমাদের মিরপুর ক্যান্টনমেন্ট, ডিওএইচএস মানে ক্যান্টনমেন্ট, সেখানে আপনারা যুগপৎ আমরা প্রথমে ঘোষণা দিলাম আমার বাসায় বসে ছাদের উপরে সব বাহিনীর অফিসাররা ছিল, সেখানে আপনারা সেই 2রা আগস্টের ঘোষণাটা শুনেছেন, হাসিনার বিরুদ্ধে আমরা বিদ্রোহ ঘোষণা করলাম এবং আমাদের সেনাবাহিনীকে আমরা অনুরোধ করেছি যে আপনারা জনগণের বিরুদ্ধে যাবেন না। জনগণ এই দেশের স্টেক হোল্ডার, এই দেশের মালিক জনগণ, এই দেশের মালিক কোনো ব্যক্তি নয়, কারো পৈতৃক সম্পত্তি নয়। এই কথাগুলো আপনারা এখনো ইউটিউবে পাবেন এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করি কনক সারোয়ারের কাছে। কনক সারোয়ার এই বক্তব্যটা তখন তো ইন্টারনেট বন্ধ ছিল, আমরা ভিপিএন এ দিয়েছিলাম এবং তিনি সাথে সাথে সেটাকে আবার লাইভ করেছিলেন। সেটাতে আমাদের সামরিক বাহিনীতে ব্যাপকভাবে এটা অনুপ্রাণিত হয়েছেন তারা।
হুম।
এর আগে থেকেই সেনাবাহিনী জানতো আমরা এই যারা আন্দোলন করছি, জুলাইয়ের 18 তারিখ থেকে আপনার মিরপুর ডিওএইচএস এ যখন বিইউপি এমআইএসটি স্টুডেন্টদেরকে হল থেকে বের করার দেওয়ার পরে হাসিনার এই পুলিশ লীগ এবং হেলমেট লীগের লোকেরা এই নিরীহ ছাত্রছাত্রীদেরকে এমন নির্মম নিষ্ঠুর নৃশংসভাবে তারা পিটিয়ে পিটিয়ে দৌড়াচ্ছিল, তারা এই নিরীহ ছাত্র ছাত্রীরা নিষ্পাপ, তারাই আমাদের ডিওএইচএস এ ঢুকে যায়।
এই ডিওএইচএস ঢোকার পরেও তাদেরকে ছাড়েনি। এই নির্মমতা, নিষ্ঠুরতা, আমার কাছে সে ভিডিওগুলো আছে, আপনারা সহ্য করতে পারবেন না সেগুলো দেখে। আমাদের পরিবারগুলো উদ্বুদ্ধ হয়ে যাই আমরা। যদিও ফেসিস্টদেরও তখন শক্তিমত্তা কম ছিল না মিরপুর ডিওএইচএস এ, এবং তারাও আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল যাতে আমরা আশ্রয় না দিই এই ছাত্রছাত্রীদেরকে। ইমেজিন, এই সন্ধ্যার সময় কোথায় যাবে? সারা বিশ্ব, সারা বাংলাদেশে তখন ই চলছে, হরতাল, কি বলে সেটাকে, অবরোধ চলছে, মানে কারফিউ চলছে। এই ছাত্রছাত্রীদেরকে রাস্তা করে দেওয়া, এই সময়ে তাদেরকে আমরা আশ্রয় যাতে না দেই সেজন্য ফেসিস্টরা আমাদেরকে নানাভাবে চাপ দিয়েছিল। এবং সেদিন রাতের বেলা এশার নামাজের পরে মসজিদে, আমাদের সেন্ট্রাল মসজিদ মিরপুর ডিওএইচএসে, আমি এই মুসল্লিদের উদ্দেশ্যে এই ব্যাপারে আমি বক্তব্য রাখি। আমি প্রায় 15 মিনিট বক্তব্য রাখি, সেগুলো তো ইতিহাস, mind you, inside the cantonment. এবং আমার দেখা দেখে আরো অনেক অফিসার গিয়ে আসলেন যে এরা কোথায় যাবে, আমরা তাদেরকে আশ্রয় দিতেই হবে আমাদের জীবনের বিনিময়ে হলেও। সরকারের বিরুদ্ধে এই মসজিদের স্টেয়ার সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে সেই রাতের বেলা এশার নামাজের পরে বক্তব্য রেখেছি। সাগর ভাই, আপনি হয়তো জানেন বা শুনেছেন, এটা কিন্তু খুব সহজ কাজ ছিল না। ক্যান্টনমেন্টের ভিতরে বসে হাসিনার বিরুদ্ধে, তারপরে রাতের বেলায় খবর হয়ে গেল, আমাকে বলা হলো পরিষদের থেকে যে Colonel Haque, please don't do it next day, আগামীকাল আপনি এইভাবে করবেন না, আপনার নাম ধরে বলা হয়েছে উপর থেকে। আমি বললাম বুলেট বের হয়ে গেছে, এই বুলেট আর ভিতরে প্রবেশ করার কোন সুযোগ নাই।
হুম।
এবং ও যোগপথ ভাবে আমরা সে আন্দোলনে নেমে পড়লাম। মিলিটারি উদ্বুদ্ধ হয়ে গেল, আমাদের সামরিক বাহিনী। জেনারেল ওয়াকারুজ্জামান সঠিক সিদ্ধান্তটা গ্রহণ করলেন, উনি আগে থেকেই নিচ্ছেন সিদ্ধান্তটা। অনেকেই অনেক বিরূপ মন্তব্য করবেন আপনারা, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি আমি, দেখুন এই ভালো লোকটার বিরুদ্ধে আপনারা বিষোদাগার করবেন না। আপাদ মস্তক দেশপ্রেমিক সে, একটা সৎ অনেস্ট। এই কথাগুলো বললে আপনারা অনেকেই যারা ভারতের দালাল তারা আমার বিরুদ্ধে কমেন্ট করতে থাকবেন, আমি জানি এই কমেন্টগুলো আসবে একটু পরে, আপনার এই ফেস দ্য পিপলই কমেন্টগুলো আসতে থাকবে। দেখুন, কর্নেল হক কারো গোলাম না, কারো দালাল না, সে দালাল হলে আল্লাহর দালাল, গোলাম হলে আল্লাহর গোলাম, এটাই আমার পরিচয়। পৃথিবীর কোনো লোভ লালসা অর্থ বিত্ত দিয়ে কর্নেল হককে কেনা যায় না। কর্নেল হক শৈশব থেকে গড়ে উঠেছে রব্বুল আলামিনের ভালোবাসা দিয়ে, এবং সেই ভালোবাসাই যথেষ্ট, আল্লাহর ভালোবাসাই আমার জন্য যথেষ্ট। হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমি কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্য কোনো কাজ করি না, কথা বলি না, আমি বলি আমার প্রভুর সন্তুষ্টির জন্য। এটি আমার অ্যাসেট, এটি আমার শক্তি, এটি আমার চির উন্নত মমশির। সাগর ভাই, আজকে পরিস্থিতি এটা বললাম সংক্ষেপে। এখন আসুন যে কি ঘটছে দেশে।
ঘটবেই না কেন? আমি ঘটবেই না কেন? আপনি একটা দেশ, অন্তর্বর্তীকালীন সরকার, ফেসিস্ট হাসিনার রেখে যাওয়া জঞ্জাল 16 বছরের এমন কোন জায়গা নাই, এমন কোন স্থান নাই যেখানে ধ্বংসযজ্ঞ সৃষ্টি করে যায়নি। এই পশুর চেয়েও খারাপ, হায়নার চেয়েও খারাপ, এবং সে এবং তার দলের সমস্ত লোকেরা, তারা এই দেশটাকে ধ্বংস স্তূপে পরিণত করে গেছে। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ পরিবারকে পথের ভিখারি করে দিয়ে গেছে। এখন এই পরিস্থিতিতে ডক্টর ইউনূসকে আমাদের দেশের জনগণ বসিয়েছেন। অনেক আগে থেকেই জানতাম ডক্টর ইউনূস বসবেন, উনিও জানতেন যে পরিবর্তিত পরিস্থিতিতে এই দেশের হাল ধরার জন্য একজন নোবেল লৌরেট আছেন যে ডক্টর ইউনূস। এবং ওনার কিন্তু একটা তখন থেকে একটা হোমওয়ার্ক করার কথা ছিল, একটা হোমওয়ার্ক। আপনি আজকে এই অনুষ্ঠানটা করছেন, আপনি আগে জানিয়ে দিয়েছেন যে আমাদের একটা অনুষ্ঠান হবে, এতটার সময় শুরু হবে। আপনি নিজে নিজে একটা হোমওয়ার্ক করেছেন সাগর ভাই, যে এই কাজগুলো করবো, এই প্রশ্নগুলো করব, এইভাবে অনুষ্ঠানটা সঞ্চালনা হবে, এইভাবে অনুষ্ঠানে ডক্টর নজরুল ইসলাম আসবেন, সেলিম ভাই আসবেন, ওনারা কথা বলবেন। একটা homework. He is Nobel laureate, পৃথিবীরে ওনার মান সম্মান ইজ্জত অনেক উপরে, কিন্তু একজন অ্যাডমিনিস্ট্রেশন, একটা দেশের ভঙ্গুর ছিন্ন ভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনটাকে কিভাবে চালাবেন, এটা কি তার হোমওয়ার্ক করা উচিত ছিল না? যখন হাসিনা বলল তাকে চুবায়া মারো ইয়েতে, পদ্মা নদীতে, তখনই তো আল্লাহ লিখে দিছেন যে হাসিনা তুই চুবায়া মারবি তো দূরের কথা, তুই দেশ থেকে পালাবি, আর এই ডক্টর ইউনূসকে তোর আবার তোকে তুই জায়গায় জায়গায় আসিস এই জায়গায় বসাবো। সেটা তো সবাই বুঝতে পারছিলাম। তো ডক্টর ইউনূস কি হোমওয়ার্ক করেছিলেন? আমার প্রশ্ন তার কাছে, ডক্টর ইউনূস সাহেব, আপনার এই সুনাম দিয়ে কি দেশ চলবে? আপনি খুব একজন আন্তর্জাতিক মানের লোক, বিশ্ব আপনাকে চিনে। এই যে বলি না আমরা, মিঠা পানি থেকে কথা সবকিছু, মিঠা পানি থেকে সব কাজ হয়? হয় না। আপনাকে সেই হোমওয়ার্কটা আপনি করেননি। আপনার জায়গায় যে কেউ, আমি যদি হতাম, আমি চিন্তা করতাম আমার বাংলাদেশটাকে কিভাবে পরিচালনা করতে হবে এই ক্রিটিক্যাল একটা টাইমে, আমি 53টা মন্ত্রণালয় কিভাবে চালাবো, তারপরে জনগণের কাছে কিভাবে দেশটাকে হ্যান্ড ওভার করবো, এই মাস্টার প্ল্যান আপনি করেননি।
হুম।
করলে আপনি আপনার এনজিও পরিচিত লোকদেরকে দিয়ে আপনি দেশে অ্যাডমিনিস্ট্রেশন চালাইতেন না। তাও আবার কি, এমনি একজনের ভার নিতে পারেন, একজনের ঘাড়ে চারজনের ভার দিয়েছেন, একজনকে তিনটা চারটা করে মিনিস্ট্রি দিয়েছেন, আর মিনিস্ট্রিগুলো চালানোর কোনো অভিজ্ঞতা তো দূরের কথা, তাদের কিছুই নাই, কোনো প্র্যাকটিক্যাল নলেজ নাই।
হুম।
হ্যাঁ, এক্সেপ্ট দুই তিনজন মিলিটারি আছেন আমাদের আল্লাহর রহমতে, ব্রিগেডিয়ার সাখাওয়াত, তারপরে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, যত কথাই বলি না কেন দুইজন কিন্তু অন্য যে কোনো দায়িত্বে ভালো দায়িত্ব পালন করছেন, কিন্তু আপনার হোমওয়ার্ক হয়নি। আপনি যেখানে পুলিশ নাই কার্যকরী, বিডিআর কার্যকরী না, আনসার কার্যকরী না, পুরো অ্যাডমিনিস্ট্রেশন যেটা রেখে গেছেন, শত শত সেক্রেটারি হলো হাসিনার ফেসিস্ট রিজিমের, এরা একা একদম হাসিনার নিজ হাতে তৈরি করা এদেরকে দিয়ে আপনি পুরো অ্যাডমিনিস্ট্রেশন, এইগুলোকে এইগুলো ওভারকাম করে একটা দেশ চালানোর যে যোগ্যতা সম্পন্ন লোক আপনি বের করতে পারেননি। আপনি মনে করেছেন আপনার মিঠা পানিতে সব, মিঠা মুখের কথায় সব চলবে। নো, আপনি এইটাও ক্যালকুলেশনে নেন নাই যে যেখানে ওবায়দুল্লাহ কারি কি সরি কি ওবায়দুল কি কাউয়া কাউয়া কি না বলে ওটার ভাই, কাউয়া কাদের, আচ্ছা, সে আপনার মনে আছে কি এই আন্দোলনের শেষে হওয়ার 10 দিন আগে বলেছিল যদি আমরা ক্ষমতা ছেড়ে দেই 10 থেকে 15 লক্ষ লোককে হত্যা করবে বাংলাদেশ।
ওবায়দুল কাদের। ৫ লক্ষ মানুষ।
হ্যাঁ, 10 থেকে 15 লক্ষ।
৫ লক্ষ মানুষ।
হ্যাঁ, তো সে কিন্তু লক্ষই 5, এক রাতেই 5 লক্ষ।
এক রাতে ৫ লক্ষ মানুষকে মেরে ফেলবে সেটা হচ্ছে।
সে কিন্তু জানু পলিটিশিয়ান, আর যেই শয়তান পলিটিশিয়ান আপনি বলেন বাংলাদেশের, এই শয়তানটা ঠিকই জানতো এই লোকগুলো অসংখ্য হত্যাকাণ্ডের সাথে জড়িত, এই লোকগুলো দেশ ধ্বংসের সাথে জড়িত, এই লোকগুলো মানুষকে নির্মমভাবে হত্যা করে গুম করার সাথে জড়িত, এই লোকগুলো মারা পড়বে। কিন্তু সুখের খবর বলেন আর দুঃখের খবর বলেন, 5 তারিখের পরে কি একটা লাশ পড়েছে? পড়ে নাই। এই লোকগুলো রয়ে গেছে, সেই খুনিরা, শুধু একটা মাত্র অর্গানাইজেশন যেটার ভিতরে সততা আছে, পিওর আর্মি অর্গানাইজেশনটা। আপনাদের জ্ঞাতার্থে বলছি, অনেকে ভুল বোঝেন, আর্মির একটা অর্গানোগ্রামে এখানে কোনো কিছু প্রবেশ করার মতো নাই। এরা আর্মির মূল অর্গানাইজেশন, যেটা মূল অর্গানাইজেশন আমি বলছি, এই অর্গানাইজেশনটা হলো প্রোটেক্টেড অর্গানাইজেশন। এখানে কোনো অধিনায়ক, আমি অধিনায়ক থেকে শুরু করছি, অধিনায়ক চাবেন না তার অধীনে 600-700 সৈনিক কিংবা তার অধীনস্থরা খারাপ হোক, এটা কখনো চাবেন না। এবং দুর্নীতিতে লিপ্ত হওয়ারও কোনো সুযোগ নাই, যেহেতু তারা ক্যান্টনমেন্টে বন্দী। একইভাবে আপনি যদি ব্যাটালিয়ন বলেন,
কিন্তু আমি যেটা বলেছিলাম জনাব আব্দুল হক, বলেছিলাম আপনি একদিকে আপনার সেনাবাহিনীর শীর্ষ প্রধান দেশকে বাঁচানোর জন্য আপনি বলেছেন তিনি একদম আপাদমস্তক দেশপ্রেমিক, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি তার অধীনেই আরেকজন কর্মকর্তা দেশকে
আমি বলছি শেষ, জি ভাই আমি আসতেছি, আমি এটা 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 বলার জন্যই আসছি ঠাকুর ভাই, এটা এটা আপনার ওই মূল কথা আসার জন্য কথা বলছি।
এখানে আসলে সময় চলে যাচ্ছে, একটু শেষ করে দেন। এবং তার প্রতিও অনেকের অনাস্থা রয়েছে, তিনিও সেই ভূমিকায় এলেন, এখনো তিনি হয়তো দেশের বিরুদ্ধে কাজ করছেন বলে অনেকে ইঙ্গিত দিতে চাচ্ছে, সে জায়গা তো আপনি কিভাবে?
এটা একেবারেই মিথ্যা কথা, আমি আপনাকে প্রমাণ দেবো। দেখেন, আমি কিন্তু তার দালাল না, আল্লাহর কসম করে বলছি। একটা দেশকে রক্ষা করার জন্য একটা আর্মি মূল অর্গানাইজেশন, এই আর্মি হলো স্টেক হোল্ডার। আমি বলি যে আমি সব প্রকাশ্যে দিবালোকে সব মিটিংয়ে বলি, আর্মি হলো দেশের অভিভাবক। এটা ছিল, এখনো
এখনো পর্যন্ত বিভিন্ন স্থানে র আছে, বা সেনাবাহিনীতে র আছে, এবং ভারতের বিভিন্ন ধরনের শক্তি এখনো কাজ করছে। তিনি তো সেগুলিকে এখনো নিবৃত্ত করতে পারেননি, এখনো শরীরে সরাতে পারেননি।
দেখেন সেটা কেন হচ্ছে না? আপনারা কি গভীরে গেছেন? কেন আপনাদের মনের মতো কাজটা হচ্ছে না, সেটা কিন্তু একটা কথা। ডক্টর ইউনূস উনি মনে যে বললাম না, উনি করছে ওনার কথা দিয়ে আর ইমেজ দিয়ে দেশ চলবে। একটা আর্মি, যে আর্মি 99.99 লোক হলো দেশপ্রেমিক, এক আমি 0.01 এক বাদ দিলাম, এবং যারা এই অপরাধ করেছে সব আর্মি অর্গানাইজেশন বাইরে গিয়ে করেছে, আর্মির ভিতরে থেকে করেনি।
হুম, হুম,
আর্মি বিডিআর গিয়ে করেছে, এসএসএফ এ গিয়ে করেছে, ডিজিএফআই তে গিয়ে করেছে, এনএসআই তে গিয়ে করেছে। None of the organisation are under command of army chief. এইটা কেউ বুঝতে চায় না, আর্মি অর্গানাইজেশন সম্পর্কে জানে না, কেননা মূল আর্মিটা কিন্তু একবার নিখুঁত রয়ে গেছে। সেই আর্মিটাকে ডক্টর ইউনূসের কনফিডেন্সে নেন নাই। এই আর্মিকে তিনি অবহেলা, অবজ্ঞা।
হুম।
কখন একটা আর্মি চিফ বলেন যে আমার কোনো অভিভাবক নাই? এই কথাটা কি আপনারা একবারও গবেষণা করেছেন? ডক্টর নজরুল ইসলাম কি করেছেন? প্রিন্সিপাল সেলিম ভুইয়া কি করেছেন? যে কখন সেনা প্রধান বলে আমার কোনো অভিভাবক নাই? ডক্টর ইউনূস একটা রাস্তায় একটা মাটির কলস বানায়, তাকে নিয়ে দেখতে যায়, তাকে নিয়ে পুরস্কৃত করে। কিন্তু ডক্টর ইউনূস আজকে এক বছর হয়ে গেল তিন বাহিনী প্রধানকে নিয়ে একান্তভাবে কখনো বসেননি উনি। তিন বাহিনী প্রধানকে উনি মনে করেছেন,
বসছি। হুম।
করেননি। এবং ওনার জন্য একটা বিশাল অফিস আছে সেনা আমাদের সেনা সদরের পাশে, ওই অফিসে গিয়ে উনি বসেননি। আগে তো খালেদা জিয়া ম্যাডাম খালেদা জিয়া, দেন আপনি যদি এরশাদকেও ধরেন, রাষ্ট্রপতি এরশাদ, হাসিনা নিয়মিতভাবে বৃহস্পতিবার গিয়ে এই তিন বাহিনী যে একটা অফিস সেখানে বসতেন, কিন্তু ডক্টর ইউনূস এটাকে পাত্তাই দেন না। এবং আরেকটা তো কথা বলি, দেখেন আজকে প্রশাসনে যারা বসে আছেন, এই প্রশাসনের আমলারা এই আর্মির উপরে ভর করে 5 তারিখে একটা জিনিস ঠান্ডা মাথায় চিন্তা করুন, যদি সেদিন আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান কোনো পক্ষই নিলেন না, ধরেন এরকম থাকতো যে আমি কোনো পক্ষই নেবো না, আমি চুপ করে বসে থাকবো, তাহলে কি হতো?
জি। হুম, হুম,
এটা আবার যদি বলতেন না আমি হাসিনার পক্ষেই থাকবো, কি হতো? এই দুইটা আপনারা চিন্তা করেন। কিন্তু উনি স্ট্যান্ড নিলেন।
হুম,
নেওয়ার পরে আপনার আজকে প্রিন্সিপাল সেক্রেটারি থেকে শুরু করে, আমি বলি প্রিন্সিপাল সেক্রেটারি থেকে শুরু করে, প্রিন্সিপাল সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারি হিসাবে 2016 সালে আপনার রিটায়ারমেন্টে চলে যান, ঠিক আছে?
হুম। জি।
তাকে আপনি 3টা 4টা প্রমোশন দিয়ে প্রিন্সিপাল সেক্রেটারি বানাইলেন, সমস্ত সুযোগ সুবিধা দিয়ে। ক্যাবিনেট সেক্রেটারির একই অবস্থা, এরকম শত শত সেক্রেটারিদেরকে আপনি প্রমোশন দিয়ে, হাজার হাজার সেক্রেটারিকে প্রমোশন দিয়ে, পদোন্নতি দিয়ে, আর্থিক সুবিধা দিয়ে প্রশাসনে বসিয়ে দিলেন। পুলিশেরও একই অবস্থা, 4-5টা প্রমোশন দিয়ে এখন আইজি সাহেব, উনি তো অনেক আগে রিটায়ারমেন্টে গেছেন, বাহার সাহেবকে এনে বসাইলেন। এরকম অসংখ্য করেছেন। কিন্তু সেনাবাহিনীতে যে কর্নেল হকের মতো অসংখ্য অফিসারকে হাসিনা বাড়ি পাঠিয়ে দিয়েছিল বিনা কারণে, এই খালি হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে, বিডিআর এর বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে, এই শত শত অফিসারদের ফাইল তার অফিসে আজকে পড়ে আছে 6 মাস ধরে। ডক্টর ইউনূস সেটাকে সাইন করার সুযোগ পান না, সময়ও পান না। তারা নানান অজুহাত দিয়ে আমাদের ফাইলগুলোকে ই করেন না। আজকে বলছে, সবাই শোনেন আপনারা, এই কথা তো আপনারা জানেন না। একজন সেনা প্রধানের মনোবল কখন উচ্চ থাকবে? সেনা প্রধানকে তো ওন করতে হবে। আপনি বেতন দিয়ে একজন লোককে লালন পালন করলেন, একজন লোককে দায়িত্ব দিলেন, সেই দায়িত্ব দিয়ে বেতন দিয়েই কি শেষ? আপনি কি তাকে কগনিজেন্সি নিতে হবে না? আপনার অধীনে একজন ম্যানেজার আছে, ম্যানেজারকে খালি বেতন দিয়ে বলে, এই বেটা তোর বেতন দেই, তুই কাজ করস না, এইভাবে কাজ হবে? হবে না। আজ পর্যন্ত ডক্টর ইউনূস এই তিন বাহিনী প্রধানকে কনফিডেন্সে নেন নাই বলেই আজকে দেশেরই যত অবস্থা। আজকে সেনাবাহিনীর অফিসারটা বলেন, আরে ভাই হাসিনা।
আপনার কাছে আমি আসছি, আপনার কাছে আপনি মনে করছেন যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধানকে এখনো পর্যন্ত কনফিডেন্সে নেন নাই, এটা বড় ধরনের একটা স্টেটমেন্ট আপনি কিন্তু দিয়েছেন। আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আর জনাব ওয়াকারুজ্জামানের মধ্যে সুন্দর একটি সম্পর্ক আছে অনেকে মনে করে, আবার অনেকেই মনে করে যে না, তাদের মধ্যে সম্পর্ক ভালো নেই। কিছুদিন আগে এ নিয়ে বেশ তর্ক বিতর্ক হয়েছিল এবং আপনি মনে করছেন যে অনেকেই এসব নিয়ে কথাবার্তা বলছে, অনলাইনে দেখতে পাচ্ছি, তার মানে সেই কথাগুলোর কিছুটা হলেও সত্য যে তাদের মধ্যে আসলে ভালো এখনো পর্যন্ত মানে রাষ্ট্রকে ভালো রাখবার যে একটা সম্পর্ক সুসম্পর্ক থাকা উচিত সেটি নেই, একটা দূরত্ব রয়ে গেছে। সেই দূরত্ব কিভাবে ঘোচাবে সে নিয়ে পরে আসছি আপনার কাছে, আর অন্যান্য বিষয় নিয়ে আপনার কাছে শুনতে পারিনি, আমি অন্যান্য বিষয় সহকারে আপনার কাছে জানতে আসছি পরবর্তী সেগমেন্ট।